আমার ছোটো থেকে ইচ্ছে ছিল হাওড়া ব্রিজ আসার, ফাইনালি আমি চলে আসছি হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই সাইডটা পুরোটা মানে আছে। আর এইদিকে তোমরা হাওড়ার যে ব্রিজের নিচে যে মানে গঙ্গাটা পুরোটা দেখতে পাবে। আর বর্তমানে আমি এই সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে বাস তো আমি ওখানে পেয়ে যেতাম, কারণ তোমাদেরকে এই জায়গাটা দেখাবো তার জন্য এই দিক দিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছি। নাহলে তো আমি ওখানে বাস ধরে যেতে পারতাম। আর এই হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ, যেটা তোমরা সবাই সবাই অলমোস্ট চিনো হাওড়া ব্রিজটাকে। আর দেখতেও প্রচুর সুন্দর। এখন সন্ধ্যা হয়ে গেছে, হালকা দেখো লাইট চালু করে দিয়েছে। আর এখন বর্তমানে প্রচুর প্রচণ্ড পরিমাণের ভিড়। আর তোমরা দেখতে পাচ্ছ মানে এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন ওই দিকে গিয়ে মানে বাস ধরবো। মানে আমি তো বাস ওখানে ধরতে পারতাম, বাট ভাবলাম একটু তোমাদেরকে হেঁটে যাবো। এই যে ব্রিজটা আমার হাঁটার একটু শখ ছিল, মানে অনেকদিন ধরে এসেছি, বাট মানে এই ব্রিজটাতে মানে কোনোদিন হাঁটেনি, ঠিক আছে? তো ফাইনালি আমি হেঁটে হেঁটে যাচ্ছি এইদিকে, এখন ওইদিকে গিয়ে তোমাদের সাথে আমার বাস ধরে তোমার ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, সাইডের দিকে হালকা একটু মানে হাঁটছি। তো হেঁটে এতটা ভয় লাগছে কি বলবো, মনে হচ্ছে যখন ওখান থেকে নিচে দেখছি মানে এতটা অন্ধ মানে গভীর দেখে মানে দেখতে মানে এতটা ভয় লাগছে। আর এখন তো মানে অফিস টাইম, তো এখন প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ না। নর্মাল আমি এর আগে এবার দুপুরবেলার দিকে আসলাম, তখন অতটা ভিড় ছিল না, এখন এতটা ভিড় কি বলবো। দেখতে পাচ্ছ কি যেন চারদিকে মানে এত পরিমাণের মানুষ। হাওড়া ব্রিজের নিচে না অনেক জাহাজ টাহাজ তোমরা দেখতে পারবে, যে দেখতে পাচ্ছ অনেক জাহাজ আছে। আর এখন মানে এই ব্রিজটাতে উঠেছি আর এত পরিমাণে বাতাস কি বলবো, মানে মাথার চুলটা দেখতে পাচ্ছ কি আরে ঘুরে গেছে, মানে এতটা বাতাস করছে। আর এখানকার ওয়েদারটা এতটা ঠান্ডা, মানে ভালো লাগছে এখানকে দেখতে। যখন নিচের দিকে তাকাচ্ছি এতটা মানে গভীরতা মানে দেখে মানে এতটা ভয় লাগছে কি আর বলবো, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে এতটা ভয় লাগছে। আর এখন দেখতে পাচ্ছ মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে মানে ব্রিজটা আমি কোনোদিন মানে ফাঁকা দেখতে পাইনি, সবসময় ভিড়, কোনো না কোনো গাড়ি সবসময় চলতে থাকে।